আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কিছু মার্কেটিং করার জন্য, হাবিব ভাই আর আমি।
পাথর নেওয়ার ইয়ে পাই, এই যে এটা হলো হালাল রেস্টুরেন্ট এখানে।
এগুলা সব হইলো হাঁসে মশলা মাখায় রাখছে।
কামার মেডিকেল গুলো
অনেক সুন্দর সুন্দর মার্কেট এখানে।
হাঁসের মাংসটা ময়মনসিংহ,
হ্যাঁ, ঢাকাতে, বাংলাদেশেতে।
ময়মনসিংহ হলো হাঁস, বিলের হাঁস।
না না না, আমরা ঘুরতেছি, দেখতেছি কত সুন্দর জায়গা।
দুইশো সাতাশ টাকা ছিল, আটানব্বই টাকা সকালের, এটা কত আছে?
চলে আসছি লোটাস মার্কেটে মার্কেটিং করার জন্য। কি কি মার্কেট আছে দেখবো আমরা এখানে। লোটাস চলে আসছি আমরা, কেটসের মার্কেটে চলে আসছি। সুন্দর সুন্দর কেটস আছে এখানে। এই যে জামা কাপড়ের মার্কেটে, এই যে রেডমির দোকানে চলে আসছি আমরা। এটা হলো জুতার মার্কেট, কিন্তু অনেক প্রাইস, অনেক প্রাইস এটা। লোটাস মার্কেটে অনেক শপ, অনেক বেশি বেশি শপ আছে এখানে লোটাস মার্কেটে। অনেক এনি any this is hello hello okay, অনেক আইটেমের দোকান এখানে।
পুরাটাই সব।
অনেক দোকান, কি বড় বড় দোকান, কি কি চাই এখানে সব আছে। হ্যাঁ হাবিব ভাই, এখানে কি কি চান? এই যে মিরর যন্ত্রপাতির দোকান, এই যে কসমেটিক্সের দোকান।
আমার কিছুই লাগবে না।
আমরা আজকে ঘুরতেছি, আমাদের কাজ শেষ, তাই আজকে বেরিয়েছি আমরা। এখানে মোবাইল শপ একটা, চাইনিজ মোবাইল। আমরা আইফোন শপে চলে আসছি, অরিজিনাল ভাই আইফোন দেখতেছে।
এই যে বাবুরাও দোকান করছে এখানে। আসো আসো, হ্যালো, এই যে Hello,
Hello. What's your name?
ওকে ওকে। এই যে সব বাবুরা এখানে আছে, ওরা সব এই দোকানদারি করে ওর মা বাবার সাথে। আমরা চলে আসছি চকলেটের মার্কেটে, দেখতে পাচ্ছেন অনেক চকলেট এখানে। কি চকলেট চাই চাই, চকলেট দেখছি আমরা। এই যে মানুষ চকলেট কিনছে, সব চকলেটের মার্কেট, বিশাল চকলেটের মার্কেট। হ্যাঁ, মার্কেট দেখছি আর ঘুরছি। চলে যেতেছি আমরা, মার্কেট শেষ। Lotus market bye bye, Lotus market bye bye.